কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক এবং মহাজাগতিক সময়ের শুরু হতে যাচ্ছে, এক নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে স্বয়ং মা কালী এবং ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল বড় পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে, এক নতুন অর্থে পূর্ণতা আনতে চলেছে। আজকে কর্কট রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একুশে সেপ্টেম্বর ও বাইশে সেপ্টেম্বরের মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্যে নটি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কুড়ি সেপ্টেম্বর শনিবার রাত বারোটা বেজে সতেরো মিনিটে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে অমাবস্যা ও মহালয়া তিথি, এবং এই তিথি থাকবে আগামী একুশে সেপ্টেম্বর রবিবার রাত একটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। কালপুরুষের রাশিচক্র অনুসারে এর পূর্ণক্ষণ বা শুভ মুহূর্ত আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত রাশিচক্রে পড়বে। তবে জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে এই মহালয়া অমাবস্যার দিন থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে, সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমে দৃষ্টি প্রদান এবং কর্কট রাশির রাশিপতি চন্দ্রের প্রভাবে সৃষ্টি হতে চলেছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে শরতের এই অমাবস্যা বা আশ্বিনের এই অমাবস্যাকে মহালয়া অমাবস্যা বলা হয়ে থাকে। দু হাজার পঁচিশের এই মহালয়া অমাবস্যা কর্কট রাশির সাপেক্ষে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, ঠিক তেমনই অন্যদিকে শনি, বুধ ও চন্দ্র একত্রে মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছুই সহ্য করেছেন এবং দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন সব কিছুকে পিছনে ফেলে রেখে এরপর এগিয়ে যাওয়ার পথে পরিবর্তন শুরু হতে যাচ্ছে। তাই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো স্বপ্নের বাস্তবায়ন এবং মীন রাশির ক্ষেত্রে নতুন স্বপ্নের উড়ান।
স্বপ্নের বাস্তবায়ন এবং কর্কট রাশি হিসাবে নতুন স্বপ্নের উড়ান। এখন থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে প্রতিটি সকাল আপনার জীবনে নতুন শুরু নিয়ে আসবে, প্রতিটি সন্ধে আপনার জীবনে শান্তি দেবে এবং প্রতিটি রাত আপনার স্বপ্নকে সত্যি করার পথ দেখাবে, আপনাদের লক্ষ্য পূরণের পথে সাহায্য করবে। স্বপ্নের বাস্তবায়ন আপনার স্বপ্নের উড়ান হবে। যেই সমস্ত সুযোগগুলি পাওয়ার জন্য মানুষ বছরের পর বছর ঘুরত, সংগ্রাম করত, সেই সুযোগগুলি এখন নিজে থেকেই আপনার জীবনে আসবে, আপনার দোর গোড়ায় এসে কড়া নাড়বে। যেই ঋণ, যেই প্রতিপত্তি এতদিন মানসিক দিক থেকে নানা রকমভাবে আপনি প্রাপ্ত করতে চাইছিলেন তবুও পাননি, এখন তার জীবনে প্রবলভাবে প্রকট হতে দেখতে পাওয়া যাবে। সব কিছু একের পর এক পেতে চলেছেন। তাই বন্ধুদেরকে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। কর্কট রাশির ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটি হলো দারিদ্রতার অবসান হবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবন এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল, সেই সমস্ত ঘরেতে এতদিন যে অভাব অনটনের মধ্যে ভুগছিলেন, দারিদ্রতা বাসা বেঁধেছিল, সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে। নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব হবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এবার আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যেই সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকে সেই সব ব্যক্তিদের সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। আপনি সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এবার স্পর্শ করতে চলেছে। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। অন্যদিকে সব সব শত্রুদের বা মুখোশধারী শত্রুদের পরাজয় আপনার জয় ঘোষিত হতে দেখতে পাওয়া যাবে। যারা আপনার হাসিতে ঈর্ষান্বিত ছিল, যারা আপনার সুখ দেখে জ্বলতো, তারা এখন আপনার উন্নতি দেখে কষ্টে ডুববে, তাদের হাহাকার শোনা যাবে। আপনার বাড়ি থেকে, আপনার জীবন থেকে সুখ শান্তি নামক বিষয়গুলি যে হারিয়ে গিয়েছিল, সেইগুলি এরপর ধীরে ধীরে ফিরে আসবে। যেই সুখ শান্তি আপনার বাড়িতে এতদিন ক্ষণস্থায়ী ছিল, তা এখন দীর্ঘস্থায়ী হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশির জীবনে। পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো এক এক করে সবার সত্য সামনে আসবে এবং প্রতারকদের আসল রূপ প্রকাশিত হবে। আপনারা এতদিন অনেক মানুষকে বিশ্বাস করেছেন, বন্ধু ভেবে তাদের পাশে থেকেছেন, বিপদে সাহায্যও করেছেন, কিন্তু আপনার দুঃখের সময়ে, আপনার দুঃসময়ে সেই সমস্ত মুখোশধারী বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা সবার সামনে এক একে প্রকাশিত হবে। যাদিকে যত বেশি বিশ্বাস করেছেন তাদের কাছ থেকেই পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অজুহাত। এরপর কর্কট রাশির মানুষরা বুঝতে শিখবে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, অর্থাৎ কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, সেই জায়গায় কর্কট রাশির মানুষরা এরপর বুঝতে পারবেন। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ কর্কট রাশি হিসাবে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র যোগ। গ্রহের যুবরাজ বুধকে কর্কট রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা এবং কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন আনছে।
যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে যেমন মনোসংযোগ বাড়াতে সাহায্য করবে, ঠিক তেমনই স্কুল কলেজ লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের বা মেহনতির ফল কর্কট রাশির মানুষরা এরপর প্রাপ্ত করতে পারবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই বুধের পক্ষ থেকেই। বুধকে কর্কট রাশির সাপেক্ষে স্বাস্থ্যের অধিপতি হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর অনেকটাই দূর হয়ে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেই জায়গা থেকে এরপর সমাধান খুঁজে পাবে কর্কট রাশির মানুষরা। এরই পাশাপাশি অ্যাজমা, হার্টের সমস্যা, স্কিনের সমস্যা প্রত্যেকটি জায়গায় কর্কট রাশির জাতক জাতিকারা এরপর স্বাস্থ্যগত দিক থেকে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অর্থ উপার্জনের পথে নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন, মুনাফা অর্জনের পথে নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে এরপর আগামী সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। অন্যদিকে কর্কট রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের পক্ষ থেকে, কারণ শুক্র বর্তমানে আপনার রাশিতেই অবস্থান করছে এবং দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একুশে সেপ্টেম্বর, বাইশে সেপ্টেম্বর, তেইশে সেপ্টেম্বর থেকে আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত হতে যাচ্ছে তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে দু হাজার পঁচিশের সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস পর্যন্ত। কারণ কর্কট রাশির জন্য ভাগ্যের মালিক হতে যাচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস পর্যন্ত সময়কালের মধ্যে লাক্সারি ভাবের জিনিসপত্র, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিস কেনার শুভ পরিবর্তন থাকছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা, কেউ সম্পত্তি ক্রয় বিক্রয়ের যে অপেক্ষায় ছিলেন, দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে যেই সমস্ত স্বপ্নগুলি আপনারা পূরণ করতে পারেননি, দু হাজার পঁচিশ সালে এসে সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ করার পথে শুভ সময় আসতে চলেছে। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। অন্যদিকে এই সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বুধের সাথে ট্রানজিট করে কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্যের কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘোচাবে, নতুন পথের দিশা খুঁজে পেতে চলেছেন। একুশে সেপ্টেম্বর, বাইশে সেপ্টেম্বর থেকে আগামী পনেরোই অক্টোবর কিংবা নভেম্বর মাসের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকারা কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় খুব খুব উন্নতি করতে পারবেন। এরই পাশাপাশি অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজে খুশি হবে, আপনার প্রশংসা করবে। অন্যদিকে কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় লাভ থাকছে, ঠিক তেমনই ব্যবসার জায়গাতেও থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, import export business, offline online business কিংবা কোনো মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, ধাতব ব্যবসা, কোনো রকম কাপড়ের দোকান বা যে কোনো পুরুষ হন মহিলা হন, যে কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা গৃহবধূ হন, প্রত্যেকটি ক্ষেত্রে ব্যবসার জায়গায় পরিবর্তন থাকছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে নিজেদের প্রচেষ্টা অনুযায়ী এরপর জয়লাভ করতে পারবেন। এরই পাশাপাশি সূর্যের গোচরে সূর্য তথা রবিকে কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং আমাদের ব্যবসায়িক সিদ্ধান্তের কারকগ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত প্রথমত বাবা মায়ের সাথে সন্তানদের সম্পর্কের জায়গায় যে সমস্যা চলছিল মিটে যাবে, শ্বশুর শাশুড়ির সাথে ছেলে বৌমা বা পরিবারগত দিক থেকে সমস্যা মিটবে। এরই পাশাপাশি যারা ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে ঋণের জ্বালায় জড়িয়ে গিয়েছিলেন সেই জায়গা থেকে যেমন বেরিয়ে আসতে পারবেন, কিংবা যারা ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে কর্মরত প্রচুর টার্গেট পূরণের লক্ষ্যমাত্রার জন্য প্রচুর পরিমাণে কাজের জায়গায় চাপ বৃদ্ধি পেয়েছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি বাবা মা কিংবা পরিবারের মানুষজনের সাপোর্ট ও সহযোগিতায় কর্মের জায়গায় উন্নতি করতে পারবেন। এই সময়কালের মধ্যেই কর্কট রাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রার জন্য লাভজনক পরিস্থিতি থাকছে। বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আচমকা কোনো জায়গা থেকে ফাটকা থেকে লটারি বা অর্থপ্রাপ্তির সুযোগ আসছে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য লটারি কাটার শুভ সংখ্যা হলো চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, অষ্টআশি, চোদ্দো, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য সাত।